বলছি চতুর্থ বন্ধন হয় না কেন?
কি?
এই চারটা বন্ড থাকার জন্য।
ওরে বাবারে, মানে কার্বন কার্বন চারটা বন্ড চাচ্ছিস তুই? আচ্ছা, ঘটনা হচ্ছে, ভালো প্রশ্ন, ভয়াবহ ভালো প্রশ্ন, কিন্তু এটা আসলে একটু বড় লেভেল পর্যায়ে চলে যায়, কেমনে বুঝাইতাম। এই যে ধরো আমার কাছে পাশাপাশি দুইটা পরমাণু আছে, এই দুইটা পরমাণুর মধ্যে কয়টা বন্ধন এখন দেখতে পাচ্ছেন?
একটা বন্ড।
একটা বন্ধন দেখতে পাচ্ছ। যদি দ্বিবন্ধন করতে হয় তাইলে করতে হবে কি, এই হাত দুইটাকে জয়েন করাইতে হবে, এরকম কানেক্ট করাইতে হবে। এখন আমি কানেক্টটা একটু অন্যভাবে করাচ্ছি, এইটারে ঘুরায় না বেসিক্যালি এই যে দেখো দ্বিবন্ধন তৈরি হয়ে গেছে, দেখা যাচ্ছে এই যে দ্বিবন্ধন।
জি ভাইয়া।
ওকে, ত্রিবন্ধন যদি বানাইতে চাও তাইলে বন্ধু <laughs> খবর আছে ভাই, এটা বেসিক্যালি এটা আলু ভর্তা হয়ে যাবে, তোরা বুঝিস না আমার কথা। আর আরও একটা ব্যাপার বলে দেই তোমাদের বোঝার মতো করে যে কেন হয় না আসলে। আর সহজ কথা হচ্ছে এখানে ক্রাউডিং হয় বেশি। ক্রাউডিং মানে ক্রাউড বুঝো তো, ভিড়াভিড় লেগে যায় বেশি। তোমরা কি জানো এই একটা বন্ধন মানে, আল্লাহ এই যে গায়ে শক্তি কম, এই একটা বন্ধন মানে মাঝখানে আসলে কি ঘুরতেছে বলো তো আমাকে একটু, মাঝখানে আসলে কি আছে?
হাইড্রোজেন।
ইলেকট্রন।
এই
ইলেকট্রন।
দুই পিস ইলেকট্রন, ছাগলের নাতি কয় হাইড্রোজেন ঘুরতেছে। এখানে দুইটা ইলেকট্রন আছে, দেখেন মনোযোগ, মনোযোগ দিছেন?
জি ভাইয়া।
এই বোঝা না, এই বন্ধনটা ওইখানে যখন যাচ্ছে গেল, তোদের কি মনে হয় না এই বন্ডের যে দুইটা ইলেকট্রন আছে, এই দুইটা বন্ডের এই বন্ডের দুইটা ইলেকট্রনের খুব কাছে চলে আসতেছে?
ও হ্যাঁ ভাইয়া।
ইলেকট্রন ইলেকট্রন কি পরস্পরকে ভালোবাসে, কাছে টানে?
জি ভাইয়া।
আচ্ছা, খুব ঠাইসা ঠুইসা ঠেলা ঠুইলা যে না ভাই আমার ত্রিবন্ধন লাগবেই, কর,
ও।
এই করে দিছি ত্রিবন্ধন, এই যে দেখ, দেখতে পাচ্ছিস?
ও ভাইয়া।
বল আমাকে, এইটুকু জায়গায় তোরা কি বুঝতাছস যে ইলেকট্রনের রিপালসিভ ফোর্স, বাংলায় কি বিকর্ষণ বল, কি ভয়াবহ রকমের, এটা ছুটায় ফেলতে চাচ্ছে? এই বোঝা না।
জি ভাইয়া।
এই এক্সট্রিম রিপালসিভ ফোর্সের কারণে যেটা হয়, ত্রিবন্ধনওয়ালা যৌগ এত বেশি স্থিতিশীল হয় না,
হুম।
ভাঙ্গি যাইতে চায় টাস করে। এখন আবার কিছু ব্যতিক্রমও আছে, নাইট্রোজেন নাইট্রোজেন ট্রিপল বন্ড থাকে বাট এক্সট্রিমলি স্টেবল, ওগুলার কাহিনী আলাদা, ওদিকে যায়ও না। সো ত্রিবন্ধন করতে গেলেই দুনিয়ার যে কোনো দুইটা পরমাণুর মধ্যে ত্রিবন্ধন করতে গেলেই ছয়টা ইলেকট্রন এরকম মানে গোজামিল মেরে এক জায়গায় মাথা গুঁজে দেয়। সেইখানে তুই যদি চতুর্বন্ধন করতে যাস, তুই কি লোভী, তুই কি পশু রে? তুই এখানে আটটা ইলেকট্রন এনে জমা করছস, দুনিয়ার এলাকা নাই, বাড়ি নাই, আর ইলেকট্রন থাকার জায়গা নাই, চতুর্বন্ধন এই কারণে হয় না। আচ্ছা যাই হোক, আমি যে কথাটা বলছি এখন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধনযুক্ত যৌগগুলোকে আমরা কি বলবো? অসম্পৃক্ত যৌগ। আমার এই কথাটার মধ্যে একটু ভুল আছে রে, ভুলটা কি বলেন?